তোর বাবার রাইতা পিঠা বানাবো।
চিন্তা করতেছি, পরে আবার দিলাম নাজমা পিঠা খান দেখি চলে আসছে।
আছে তো লেবু চারা আছে না?
আর একটা আছে।
চাপটি।
মালিক কি উনি?
না।
আপনার ছবিটা নাজমা ছবি দিলেন না?
হাঁসকু।
আর ওখানে আরেকজন আছে, এটা খুব ভাইরাল হয়েছে।
এটা হচ্ছে দেশি মুরগি না?
জিরা দেওয়া হয়েছে।
এখন দিতেছে জিরা। এটা সকালেই রান্না করছে না?
এই জন্য মাত্র রান্না নামাইছে।
এটা এখন রান্না করছে।
দেখুন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাঁসের গোস্ত, এটা তো এখন জিরা দিতেছে। গোস্ত না, এটা মুরগি।
পাশ দিয়ে যে নামতে হয় খেয়াল না করে
এটা হচ্ছে নাজমাফা পূর্ব, সেটা নিরাম নদীর
পায়ে না নেমে
পূর্বাচল 12 নম্বর সেক্টর।
উপরে। কয় নম্বর সেক্টর?
12 12।
এটা হচ্ছে নাজমাফা পূর্বাচল 12 নম্বর সেক্টরে পড়ছে। এখানে হচ্ছে
খাবা না, এটা ফেলা দিল।
চাপটি বানাইবো আর হচ্ছে পিঠা। এই যে এখন এটা চিতই পিঠা না আপা? এটা দিতেছে চিতই পিঠা। বিসমিল্লাহ বেঁধা হয়েছে। এই যে দুইটা মুরগির গোস্ত আছে, এটাতে চাপটি বানাবে আর এই দুইটাতে চিতই পিঠা বানাবে। হ্যাঁ,
শুটকি ভর্তা ভর্তা লয়ে পড়ো।
আবার চাপটি পিঠার সাথে শুটকি ভর্তা, তারপর হচ্ছে হাঁসের গোস্ত আর মুরগির গোস্ত। হ্যাঁ,
শুটকি ভর্তা বানায় পর তরকারি বয়া দিয়ে বানায়।
তারপরে ভাপা পিঠাও বানাবো।
সকালে 3টা বাজে, রাতে দিন 3:30 বাজে হয়েছে।
হাঁস আগেই ধরে ফেলছে।
এই যে দেখেন,
না, হাঁস টাটকা। আরো আমার 15 বাঁচতেছে, মানুষদের বাঁচাইতেছে।
এই যে ভাপা পিঠা বানানো তো সহজ না, অনেক, এই যে অনেক কঠিন।
মাত্রই বাঁচতেছে তো
এটাই কইতাছি।
বিকালে
ও আচ্ছা, না আমাদের হাঁস।
আপনাকে টাকা দিলে যে আপনাকে তো নরম খান, একটা নরম।
আজকে কয়টা কয়টা বিকালের জন্য।
এই যে খালা, এটা হচ্ছে মিঠাই, এই যে খেজুরের গুড়, এই যে তেলের গুঁড়ি। বিকালের দিকে খোলে, কিন্তু অর্ডার থাকলে কেউ স্পেশাল সেই ক্ষেত্রে সকালের আয়োজন করে, আর বিকালবেলার আয়োজন অন্যরকমই।
ওরা থাকলে সব।
তো এই যে মুরগির গোস্ত, হ্যাঁ এটা হাঁসের গোস্ত। এমনি যে নর্মালি যখন গেস্ট আসে না সকালে, মানে বিকালে যে কয় পিস করে দেন, দাম কত রাখেন?
5 পিস। 300 টাকা।
300। ধাও ধাও করে আগুন জ্বলতেছে। আর ও এই যে সবজি নিয়ে যেতেছি, কিন্তু আমরা এসে এই যে ফুল, এই যে চিতই পিঠা হয়েছে, এই যে চিতই পিঠা, এই হচ্ছে ওনার দোকান। এই যে ওনার লোক, কিন্তু ওনার ছবি দেন নাজমার জায়গায় নাজিমুদ্দিনের ছবি পড়ছে। এটা হচ্ছে হাঁসের পিস, লেগ পিস, হাঁসের লেগ পিস। এটা হচ্ছে ধান, আর এটা হচ্ছে চিতই পিঠা। তো এইভাবে ঝোলের কালারটা অসাধারণ। আর হচ্ছে চাপটি, চাপটি। এই যে এগুলি, এটা হচ্ছে যে বিকালবেলার জন্য ওনারা রান্না করবে হাঁসের, মাশাআল্লাহ। এগুলি বিকালে রান্না করবেন না? এগুলি বিকালে রান্না করবেন তাই না ভাইয়া?
হুম।
বিকালে কয়টা হাঁস কি এখান থেকেই কিনে আপনাদের আশেপাশে?
হ্যাঁ।
ও এই মাত্র ইয়া করছে খালাম্মা।
১ ২ ১ ২
এই যে দেখেন বিকালের জন্য হাঁস আনছে কতগুলি ওনারা।
৩।
<laughs> এই যে
ও মা গো।
3, 4, 5, 6, 7, 8, 9,
হাঁসের ওয়েট ভালো মাশাআল্লাহ।
বেশি আছে।
10, 11, 12, 13, 14, 15। আজ কয়টা দিছে?
এখানে মসজিদ আছে, এই যে বড় বড় মসজিদ, বাজারের দিকে বিশাল। এই যে দেখেন কি সুন্দর শোপিসগুলি, অসাধারণ সুন্দর। এই যে ফুলগুলি মনে হচ্ছে অর্গানিক ফুল, এই কি অসাধারণ ফুল, খুবই সুন্দর। এই ফুল আমি কিছু কিনবো আমার, এই যে খুবই সুন্দর, বুঝছেন, অনেক সুন্দর। তো এটা হচ্ছে ভাটারার গলি দিয়ে ঢুকলাম, অনেক এই যে ল্যাপটপ, এই যে সবকিছু ভাঙ্গা রাস্তা। আসলে আমার ভিডিওটা লাফালাফির মধ্যে থাকবে, আসলে ভাঙাচোরা রাস্তার মধ্যে মাছ নিয়ে ফেললাম। এই যে রিক্সা, এই যে রিক্সা থামাইছে, এগুলো সব ফল, এই যে সবজি, আর এটা হচ্ছে টাক শপ, এটা হচ্ছে ভাঙাচোরা রাস্তার মধ্যে ভিডিও অনেক লাফালাফি। এই যে মুরগি, এই যে বাচ্চারা মাদ্রাসার স্টুডেন্ট, এই যে হাঁস, কবুতর, কোয়েল মুরগি, সব কোয়েল আছে। এই যে লাল মুরগি, এই যে চীনা হাঁস। আপনি চাইলে এখান থেকে এই যে মুরগির ঘর কত সুন্দর। আর এখানে সবজির বাজার, এটা হচ্ছে ভাটারার বাজার, মানে অনেক এই যে গরু গোস্ত,
শ্যামলের মার মতো।
এটা হচ্ছে গরু, এই টমেটো, এই যে এটা হচ্ছে বিভিন্ন জাতের সবজি, শরবত, চিকেন ফ্রাই, সব কিছু, যে শাক সবজি, ভেজিটেবল, এই যে সুন্দর আলু, মাছ, এই যে বড় বড় বিশাল মাছ, এই যে মাছ, ওই যে কি তারপর হচ্ছে শিং মাছ, এগুলো বিভিন্ন। এই যে সব কি হারিয়ে সব সি ফুড আইটেম। ভিডিওটা শোনো বাসায় দিল সেজন্য ফুল এখানে বিক্রি করে। ফল।